القدم. أشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال الله تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. तौहीद की अमानत सीनों में आए हमारा, आशा नहीं मिटाना नामो निशान हमारा। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এর জন্য যে আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আপনাকে আমাকে এই দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আজ এই পবিত্র দিন জুমার দিনে আমাদেরকে মসজিদে এসে এভাবে করে দিনী ভাবে বসার তৌফিক দান করেছেন। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজানুল মুবারকের জুমাতুল বিদা, এরপরে কি আর জুমা পাবো আমরা রমজানে?
তাহলে এই যে একটা দিন, এই দিনটা কিসের দিন চলতেছে বলেন তো? 25শে রমজানের মানে আমরা রজনী পার করলাম, এটা 25শে রমজান চলতেছে। কোন রমজান? 25শে রমজানের একটা ফজিলত। আবার আজকে শুক্রবার, আর কালকে রাত্রটাও ছিল ইবাদতের রাত, ঠিক কিনা? আবার আমরা পেয়েছি শবে কদর, লাইলাতুল কদর। তার মানে বরকতে বরকতে ভরপুর। যারা নামাজে আসতে পারে নাই তারা এই বরকত কি পাইছে বলেন তো? পায়। তাহলে আল্লাহ তাআলা বলছে, বান্দা, যেই বান্দা দুনিয়ার জমিনে নামাজ পড়ে না, নামাজ না পড়ে আমার জমিনে বিচরণ করে, আমার দেওয়া রিজিক খায়, এটা খেয়ে সে অহংকারের সাথে আমার দেয়া জমিনের উপর দিয়ে চলে, আমি আল্লাহ তাআলা যদি অন্য অন্য নবীদের মতো তাদেরকে ধ্বংস করে দিতাম, আখেরি জামানার একটা উম্মত আমি রাখতাম না। কিন্তু আল্লাহ তাআলা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করেছেন যে তোমার উম্মতকে আমি একেবারেই ধ্বংস করব না, তাদেরকে দেখব, তাদেরকে পরীক্ষা করব। আমরা যখন ক্লাসে ঢুকি 3 থেকে 3.5 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা আমাদের সময় দেওয়া হয়। এর ভিতরে অফিসাররাও কিছু বলে না, যারা গার্ডে থাকে তারাও কিছু বলে না, পুলিশ প্রশাসন পাশ দিয়ে গেলেও তারা কিছু বলে না, ছাড় দেয়। কি দেয়? দেখি বান্দা কি করে। তুমি রেজাল্ট যখন দিব, ওই এক্সামিনার যখন রেজাল্ট দেবে কেন্দ্রের থেকে, তখন বোঝা যাবে যে তুমি কতটুকু পড়াশোনা করছো আর কতটা ভালো পরীক্ষার খাতা লিখছো, ঠিক আছে? ওখান থেকে যখন রেজাল্ট আপনার আমার চলে আসে, দেখা যায় সব গোল গোল্লা, হাড়ি গোল্লা। সুতরাং বান্দা, তুমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করে, আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করে এই দুনিয়ায় যে বিচরণ করতেছো, পরীক্ষার হলে আল্লাহ তাআলা পাঠাই দিয়েছেন তোমাকে। এখানে কতটুকু আমল তুমি করতেছো, আখিরাতের খাতায় তুমি কতটুকু আমলনামা লিখতেছো, এটা ধরা খেয়ে যাবা সেদিন। এজন্য বলা হয়েছে আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের ক্ষেত। কি বলেন তো? দুনিয়াটা আখিরাতের ক্ষেত। তোমার পড়াশোনা প্রমাণ হয় পরীক্ষার খাতা, আর তোমার দুনিয়া প্রমাণিত হবে তোমার আমল দ্বারা, ঠিক কিনা বলেন? এজন্য দুইটা দিক, এই দেখেন রোজা চলে যাচ্ছে, কিন্তু আমাদের আমল আমরা কে কতটুকু করতে পেরেছি একটু হিসাব করে দেখি। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, যে ব্যক্তি দান সদকা করে তার বালা মুসিবত আসমান থেকে দূর করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন তো আল্লাহ কি আমাদের কাছে খাইতে চায়?
কথা কয় না। খায় আল্লাহকে আমার কাছে চায়, খায় যে আমার তিন সাজ খাইতে দিতে হবে, না হলে তোদের জমিনে চলার ক্ষমতা নেই। এই কথা কইছে কোনোদিন বলেন তো? আল্লাহ তাআলা কি আমাদের কাছে কখনো যাকাতের টাকা চাইছে? ইয়াতিমখানার টাকা, ফেতরার টাকা, এই টাকা কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাছে চান নাই। তবে আল্লাহ তাআলা বলছে, বান্দারে তুই আমাকে খাওয়া। কি বলছেন? তুই আমাকে খাওয়া, আমি ক্ষুধার্ত। এটা কেমন কথা? আল্লাহ তো খায় না, তাহলে কেমন কথা এটা? সূরা বাকারার ব্যাখ্যায় আসছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে খাওয়া, আমি ক্ষুধার্ত। দুনিয়ার জমিনে আপনারা যতগুলি ইয়াতিমখানা, মাদ্রাসা, মসজিদ দেখেন, এই সমস্ত হুজুরেরা যে ওয়াজ করে যে আপনারা এতিমখানার জন্য 20,000 টাকা দেন, মসজিদের টাইলসের জন্য আপনারা 20,000 টাকা দেন, ইমাম সাহেবের বেতনের জন্য আপনারা 500 টাকা বাড়ায় দেন, এটা কি কমিটির লোক খাবে নাকি? আল্লাহ নবী রাসূলরা খাবে? এটা খাবে, এটা আপনার খাওয়া আপনি খাইতেছেন। কেমন খাইতেছেন? আল্লাহ তাআলা বলে, বান্দারে দুনিয়ার জমিনে যে সমস্ত এতিমখানা মাদ্রাসা করার জন্য যে সমস্ত লোকেরা পাগল হয়ে গিয়েছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অঢেল সম্পদের অধিকারী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা উপাধিও দিয়েছিলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। গনি শব্দের অর্থ হলো ধনী, গনিয়ুন শব্দের অর্থ কি? ধনী। গনিয়ুন শব্দের অর্থ ধনী। এই উসমানের এত সম্পদ ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার পরেই বললেন যে আল্লাহ রাসূল, আমার সম্পদগুলো এই মদিনাবাসীর জন্য আমি ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো উসমান। এখন আমাদের সম্পদ, টাকা পয়সা, এমন লোক দেখেন আছে, ওই আদি জন্মে কিছু টাকা পয়সা আলমারির ভিতরে আছে, ও উই পোকায় খেয়ে ফেলেছে, কিন্তু বাংলা বের করে না। হুজুরের টাকা চাইলে তখন অভাবের তুলনা নেই, মসজিদে 2 টাকা চাইলে তখন অভাবের অভিযোগের অভাব নাই, কিন্তু দেখেন মার্কেট করতেছে হাজার হাজার টাকার। আপনার মেয়ের জন্য আপনি 2 পিস, 3 পিস, 1 পিস, এখন তো সব বেরিয়ে গেছে। মানে প্রথম ছিল কি সালোয়ার কামিজ, তারপর আছে 4 পিস, তারপর 3 পিস, এখন 2 পিস, এবার আসছে 1 পিস। কথা বুঝতে পারেন না মনে হয়? এখন এইটা কেনার সময় আপনার টাকা হয়, কিন্তু ইমাম সাহেবের জন্য 500 টাকা তারাবির জন্য চাইলে 100 টাকা বেশি দিতে পারবো না, এখন খুব অভাব। মসজিদের জন্য 100 টাকা যদি সিমেন্ট কেনার জন্য চাওয়া হয়, খুব অভাব চলতেছে, মোটের টাকা চাবেন না। ইমাম সাহেব কি আপনাদের কাছে 12 মাস চায় নাকি? শুধু রোজার মাসটা চায়। ইমামেরও তো একটা পরিবার আছে নাকি বলেন? তাদের মার্কেট নেই না? আপনার খালি একা একা মার্কেট করতে মন চায়?
মনে রাখবেন একটা কথা, আপনি যেমন একজন পরিবারের সদস্য, ঠিক ইমাম সাহেবকে যতক্ষণ আপনি পরিবারের সদস্য না ভাববেন ততক্ষণ আপনার ঈমান মজবুত হবে না। আল্লাহ রাসূলকে সাহাবারা জীবনের চাইতে বেশি ভালোবাসতো। এই মসজিদের ইমাম সাহেবকে আপনাদের কখনো কইছে যে আমার জন্য জীবন দেওয়া লাগবে, কথা কইছে? বলছে নাকি কেউ? আর কেউ দেবে না। তবে ইমাম সাহেব যেন ভালোভাবে চলতে পারে এ বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে না হবে না? বলেন তো, ইমাম সাহেব যদি অসুখে পড়ে, এর জন্য যদি ইমাম সাহেব ধুকে ধুকে মারা যায়, খোঁজ খবর না নেন, এর জন্য দায়ী হবেন এই এলাকার বাসীরা। কথা বলেন? তার মানে ইমাম সাহেবের বাবা মাও এখানে থাকে না, তার স্ত্রীও এখানে থাকে না। এজন্য খোঁজ খবর নেওয়ার দায়িত্ব হলো আপনার আমার। বন্ধুরা আমার, এজন্য আপনার আমার গচ্ছিত টাকাগুলো মসজিদে দান করব। এখানে একটা মাদ্রাসা করার কথা আমি এসে আসার থেকেই বলতেছি, এখানে মাদ্রাসা করলে মনে হয় আমি বাড়ি নিয়ে যাব নাকি, কি বলেন? আমি আজকে আছি, জুম্মার নামাজ পড়ে হয়তো নাও থাকতে পারে, কি বলেন? কিন্তু মাদ্রাসাটা থেকে যাবে আপনাদের সম্পদ, ঠিক কিনা? এখানে যত ছেলেরা হাফেজ হবে, কোরআনে কারীম তেলাওয়াত হবে, এই কবরবাসীদের কবরের আযাব মাফ হবে, আর আপনারা পরকালে জান্নাতে যেতে পারবেন। একটা হাফেজ ছেলে বের করলে বছরে বছরে এই এলাকার সুনাম হবে, আমার বাপ দাদার তো সুনাম হবে না, কি বলেন? তাই তো নাকি? তাহলে আমি চেষ্টা করতেছি, এর জন্য আল্লাহ তাআলা হয়তো আমাকে কিছু জাযা দিতে পারে। কমিটি কিন্তু চেষ্টা করতেছে, কমিটি বিন্দুকে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারে, জান্নাত দিতে পারে, ঠিক কিনা? এলাকাবাসী যদি বড় চেষ্টা করে, এলাকাবাসীকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতে দিতে পারে। এজন্য এখানে আমরা হাত খুলে দান করব। কি রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমাদের কমিটি বৃন্দরা কথা বলবে, আমি অল্প সময়ের ভিতরে সেরে দেবো আজকে। এখন আসেন, শুধুমাত্র এই তারাবির সময় ইমাম সাহেবরা যে কষ্ট করে, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, পিছনে দাঁড়িয়ে আপনারা যে 20 রাকাত নামাজ পড়েন, আমি তো মধ্যম পন্থায় পড়ি, বেশি জোরেও পড়ি না, বেশি দ্রুতও পড়ি না, বেশি ধীর গতিতেও পড়ি না, মাঝামাঝি পড়ার চেষ্টা করি। দেখবেন এই পিছনের লোকেরাও ঘেমে টইটম্বুর হয়ে যায় কারেন্ট না থাকলে, ঠিক কিনা? আমি না পেরে একদিন এই কাতার ছেড়ে ওই কাতারে গেছি, কি তাই না নাকি? তাহলে ইমাম সাহেব যে মুখে পড়ায় আর রাকাত ঠিক রাখে, সূরা কোনখান থেকে কোন আয়াত গেল সেটা ঠিক রাখে, এত কষ্ট করে যে একটা মাস রোজার জন্য আপনাদেরকে ডাকে ওই রাত্রে চাকরের মতো, আর ইমাম সাহেবকে 50 টাকা 100 টাকা তারাবির হাদিয়া দেন, আপনার লজ্জা করে না? এটা তো লজ্জা থাকা প্রয়োজন নিজেদের। এজন্য মন খুলে ইমাম সাহেবকে দিবেন, যাতে ইমাম সাহেব সন্তুষ্ট হয়ে যায়। ইমাম সাহেব আপনাদের জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা যেন আপনাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা যখন মানুষদেরকে দান করবা মন খুলে দান করবা, মন খুলে। কি বলেন? মসজিদে আমরা যখন দান করি তখন মন খুলে করি, করলে তো আর আট আনার বয়ার আসতো না। 10 টাকার নোট, বিশ্বব্যাপীও চলে না, তা আমাদের মসজিদে চলে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি মন খুলে দান করতাম, সবচাইতে সুন্দর যে 10 টাকা 20 টাকার নোটটা আমার বাড়ি আছে, ওই নোটটা আমি মসজিদে দান বাক্সে দিতাম, ঠিক কিনা? আমার যদি ইচ্ছা থাকতো তাহলে সবচাইতে ভালো একটা মুরগি আমি মসজিদে সদকা করে দিতাম, মাদ্রাসায় সদকা করে দিতাম, এতিম বাচ্চাদেরকে সদকা করে দিতাম। কিন্তু যেটা চলে না সমাজে, ওইটা এনে মসজিদে দিই, ওখানে তো কেউ কিছু বলতে পারবে না। এগুলো করবেন না ভাই, দয়া করে করবেন না। এটা আমাদের মসজিদের স্বার্থে বলতেছি, এটা আমার স্বার্থ নয়। আর এটাকে খাওয়ালে কে খাবে বলেন তো? আল্লাহ তাআলা গচ্ছিত রাখবেন। কিয়ামতের ময়দানে বান্দার যখন নেকির ঘাটতি পড়ে যাবে, আল্লাহ বলবেন, ফেরেশতারা ওই বান্দাকে ডাক দাও, আমি ওকে যারা দান করেছিল ওই দানটাকে 70 গুণ বৃদ্ধি করে ওর আমলনামায় লিখে দাও। যত নেক আমল তার ঘাটতি পড়েছে সমস্ত নেক আমলগুলো এই নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি খালি খালি জান্নাতে যাবে না, আশারায়ে মুবাশশারার ভিতরে তিনিও একজন। সুবহানাল্লাহ বলতে পারেন না? সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়ে তিনি নিজেও আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। সুবহানাল্লাহ। সেই ওসমানের কাছে কত সাহাবী যে গেছে, আল্লাহ রাসূল চিঠি লিখে দিয়েছেন, তার কাছে গেছে, সে টাকা দিয়ে দিছে, খেজুর দিয়ে দিছে, খোরমা দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। এই হলো ওসমান। এই একজন সাহাবীর আদর্শ যদি এই থাকে, সাহাবাদের চাইতে তো আমাদের মূল্য অনেক বেশি আল্লাহর কাছে, শেষ নবীর উম্মত হিসেবে, ঠিক কিনা? 10 জন সাহাবীর সমান একজন উম্মত, ঠিক কিনা? তাহলে কত মর্যাদা আমাদের একটু বুঝুন তো। আর আমরা সাহাবাদের মতো দান এখন করতে পারলাম না, সাহাবাদের মতো আদর্শ গ্রহণ করতে পারলাম না। যে ওসমান একটা তুলা উড়ে গেলেও ধরে আনতো, একটা লবণের টুকরা পড়ে গেলে সেটা কুড়ায় কুড়ায় লবণের ঘটির ভিতরে দিত, একটা ভাত পড়ে গেলে সেই ভাতটা উঠায় খেত। এখন ওই সাহাবী যে বলতেছে, এই যে কিপটে কিপটে আমাকে তো জীবনে দান করবে না, আল্লাহ রাসূল তো আমাকে পাঠালো, 3 দিন দাঁড়ায় আছে। কয়দিন? একটু জোরে বলে না, 3 দিন দাঁড়ায় আছে। লোকটা দেখতেছে তুলা উড়ে যায়, ধরে আনে, লবণ পড়ে যায়, তুলে খায়। সহিহ হাদিস, মিশকাত শরীফের, গল্প করতেছি না। লবণ উড়ে যায়, তুলে তুলে আবার লবণের ঘটের ভিতরে ঢুকায়। তুলা উড়ে যায় বালিশ থেকে তুলা, কাপাসের তুলা, এগুলো ধরে ধরে আবার বালিশের ভিতরে ঢুকায় দেয়। মোমবাতি যতটুকু প্রয়োজন ততটুকু জ্বালানোর পরে নিভায়া দেয়। এই ব্যক্তি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছে যে এই কেপ্টের কাছে যদি আমি যাই, জীবনে তো আমাকে সহযোগিতা করবে না, সুতরাং আল্লাহ রসুল কেন আমাকে এর কাছে পাঠালো? একজন গরিব মানুষের কাছে পাঠালে অত চার আনা দিত, ঠিক কিনা? চার আনা বাংলায় বলতেছি, আপনারা দিরহাম তো বুঝবেন না, মেসকাল তো বুঝবেন না। এই ব্যক্তি দাঁড়ায় আছে, 3 দিন যাবত দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে ওসমান গনি চোখ গেল তার দিকে। ওসমান বলতেছে, এদিকে আসো।
আমি দেখতে পাচ্ছি তুমি বহুত সময় দাঁড়িয়ে আছো, মনে হয় কি যেন বলতে চাও, কি বলতে চাও বলো তো? বলতেছে আমি যা বলবো তা বলতে সাহস আমার হচ্ছে না আপনার কার্যকলাপ দেখে। একটু সুবহানাল্লাহ বলবেন না মনে হয়। বলতেছে কি তোমার মনের আক্ষেপ বলো তো? বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিঠিখানা আমার কাছে দিয়েছেন, 3 দিন যাবত আমি এই চিঠিখানা নিয়ে এই গেটের সামনে অপেক্ষা করতেছি, কিন্তু আপনার কার্যকলাপ 3 দিন দেখে আমার এমন অবস্থা শুরু হয়ে গেছে যে একজন ভিক্ষুকের কাছে যাওয়া ভালো, কিন্তু এত বড় ধনীর কাছে যাওয়া ভালো না। তখন তো অবাক হয়ে গেছে হযরত উসমান। বলতেছে আল্লাহু আকবার, 3 দিন হয়ে গেছে তুমি আমাকে কেন বললে না? তাড়াতাড়ি চিঠিখানা দাও, আমি আল্লাহ রসুলের এই চিঠি 3 দিন যেহেতু ওয়েট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এই 3 দিনের আগে ফিদিয়া দিয়ে নেই, আগে আমি হক আদায় করে নেই। 3 দিনে উনি দিলেন 3 দিরহাম। সুবহানাল্লাহ বলেন না মনে হয়। 3 দিরহাম দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠির ভিতরে লিখলেন 2.5 দিরহাম মতান্তরে 3 দিরহাম। আপনারা বিয়ে করেন না সমাজে বিয়ে, এই বিয়ের যৌতুক, এই বিয়ের যে প্রথা যৌতুক, এগুলো কিন্তু হারাম শরীয়তের দৃষ্টিতে। আল্লাহ রাসূল লিখে দিলেন কি বলেন তো, আমরা কি দিয়ে বিয়ে করি? কথা কয় না, বিয়ে করেননি আপনারা কেউ? তা বিয়ের সময় কি দিতে হয়? দেনমোহর দেওয়া কি? এই দেনমোহর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার চিঠিতে লিখে দিলেন 2.5 দিরহাম দেনমোহর মিসকাল। এই কয় মিসকালে 1 দিরহাম হয় এটা হিসাব করে বের করবেন আপনারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিঠি যখন লিখে দিলেন এই দিরহাম ছাড়াইও দেখা গেল ওনার কাছে এখনো 2 দিরহাম বাকি রইল। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় মদিনার বাজারে গিয়েছেন বিবির জন্য কাপড় চোপড় কিনতে, বেনারসি শাড়ি, লাল শাড়ি। এমন সময় কে যেন বলতেছে, মানে যুদ্ধের ডাক এসে গেছে, উহুদের যুদ্ধের ডাক এসে গেছে, কে কোথায় আছো দ্রুত আসো, আল্লাহ রাসূল জিহাদের ময়দানে রওনা করছেন। ওই সাহাবী তখন আর ওই সাহাবী তখন আর বউয়ের শাড়ির কথা মনে নেই, বাসর ঘরের কথা আর মনে নেই, বিয়ের কথা আর মনে নেই, সমস্ত কিছু ফেলে ওই রণাঙ্গনে ছুটে পড়লেন। একটা তরবারি কিনলেন, একটা ঢাল কিনলেন এবং একটা উট ক্রয় করলেন। সাথে সাথে উটের পিঠে উঠে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে ওই সাহাবী শহীদ হয়ে গেলেন আল্লাহর রাস্তায়। তাহলে আল্লাহর রাস্তায় দান সদকা করলে দেখেন ওই দানের টাকাটা আল্লাহর রাস্তায় যিনি ব্যয় করেছেন, ও যদি শাহাদাতের মর্যাদা পায়, ওর একটা অংশ ওসমান পাবে কিনা? কথা বলেন না কেন? ওসমান পাবে? এইখান থেকে যদি একটা ছেলে হাফেজ হয়, ও যদি জান্নাতে যায়, তাহলে আপনার গোষ্ঠী শুদ্ধ সব জান্নাতে যাবে। কথা কি বুঝাইতে পারলাম? এখানে ইমাম সাহেব যদি কিয়ামতের ময়দানে জান্নাতে যায়, আপনার কি ফিরে যাবে নাকি? যদি মহব্বত সেইভাবে রাখেন। এই মসজিদ যদি কিয়ামতের ময়দানে আপনার সামনে ঢাল হয়ে দাঁড়ায়, আল্লাহ এই বান্দা আমার মসজিদ আবাদের জন্য এত টাকা ব্যয় করেছে, নামাজ পড়েছে, এত এত জায়গায় সেজদা দিয়েছে, আমার সদকায় তুমি ওকে জাহান্নামে দিতে পারবে না। পারবে? জোরে বলেন পারবে? তাহলে এই মসজিদের সাথে মহব্বত আমাদের রাখতে হবে কিনা? তাহলে এখানে দান করার দরকার আছে না নেই? কথা বলেন, কথা বলেন না। কি আমার আওয়াজ আপনাদের পছন্দ হয় না? দান করার দরকার নেই, আপনারা সব টাকা গুছায় রাখবেন। কারণ দেখেন, মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি আল্লাহর রাস্তায় সদকা করেন, সদকা। উনি বলেছিলেন এটা আমি কামাই করেছি দুনিয়ায়, আমি সদকা করবো কিসের জন্য? আমার টাকা আমি আল্লাহর রাস্তায়, তোমার আল্লাহর রাস্তায় দেবো, খাই কাজ আছে আমার। তিনবার সতর্ক করলেন কারুনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কারুন শোনে নাই। আল্লাহ তাআলা তখন বললেন, মুসা রে, তুমি টেনশন করিও না, ওকে আমি এমন শাস্তি দেব যত আনেওয়ালা উম্মত দুনিয়ার জমিনে আসবে, সমস্ত উম্মতেরা তার থেকে শিক্ষা নিয়ে আমার রাস্তায় বেশি বেশি সদকা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ধর মাটি ধর, কারুনের ধর। আল্লাহ তো দুইটা অক্ষরের মালিক, কুন আর ফায়াকুন, হও আর সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। কারুন কি এখনো মাটির তলে গাড়তেছে কিনা? কেমন পর্যন্ত মাটির তলে গাড়তে থাকবে। সুতরাং এই জাকাতের টাকা, মসজিদ টাকা, এর যে ময়লা, এটা কিন্তু বিষধর সাপের মতো। কি বলেন ঠিক কিনা? বিষধর সাপ এগুলো আপনার জমা হয়ে বিষধর সাপ আল্লাহ তাআলা তৈরি করতেছেন, ওটাকে গলায় রশি হিসাবে পেঁচায় দেওয়া হবে কিয়ামতের ময়দানে। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? এজন্য আমরা 5 টাকা, 10 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা যা পারি মাদ্রাসার জন্য দেব। যারা নগদে আনছেন তারা তো দিবেন, আর যারা বাকিতে দিবেন তারা কাকুর কাছে নাম লেখাই দিবেন। আজকে মাদ্রাসার আলোচনা কমিটি কিন্তু এরা করবে। এখানে একটা মাদ্রাসা হোক, আর এটা আপনারা চান কিনা? জোরে বলেন চান? এটা এই এলাকাটা একটা জান্নাতের বাগান হোক, এটাকে আপনারা চান? এই যখন একটা মাদ্রাসা হবে, ইমাম সাহেব যদি 5 দিন বাড়িতেও থাকে, একটা মাদ্রাসার ছাত্র তিনি নামাজ পড়াইতে পারবে, আজান ঠিক মতো হবে, এখানে বাথরুম, টয়লেট খানা, উজুখানা সবসময় ঝিকঝিক করবে, এখানে ছেলেপেলে খেলাধুলা করবে, 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, এটা কবরবাসীরা শুনবে আর বলবে যে না, নেক সন্তান দুনিয়ায় রেখে আসছে, তারা একটা মাদ্রাসা করছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য আমাদের দরকার আছে কিনা? এটা আছে কিনা? আমাদের গুনাহ মাফের জন্য এটা অবশ্যই করণীয়। আর এই এলাকার মানুষগুলো বেশিরভাগ আম মানুষ, এদেরকে বুঝাইতে গেলে কলবে এলেমরা যখন গ্রামে যাবে তাদেরকে নামাজের কথা বলবে, লজিং ম্যানকে নামাজের কথা বলবে, তারা নামাজে আসবে। এর দ্বারা কি হবে? সমাজের পরিবর্তন হবে, কোরআন, এই সমাজটা কোরআনের সমাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করতে সবাই রাজি আছি তো? ওসমান গনির মতো জোরে বলেন। আবু বকর সম্পদের অর্ধেক দান করে দিয়েছে ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আমার আর সময় নেই, কমিটি কিন্তু কথা বলবে। ওসমান গনি জীবনের সব সম্পদ বিলিয়ে দিয়েছেন, আবু বকর অর্ধেক সম্পদ দিয়েছেন।
খাদিজা রাদিয়াল্লাহু, আমার দিকে, আমার দিকে, লুক এট মি, আমার দিকে তাকান। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার জীবনের সমস্ত সম্পদ আল্লাহ রাসূলের পায়ের তলে বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরপরই। এজন্য আমাদের সামান্য যে অর্থ আল্লাহ তাআলা দিয়েছেন তার থেকে সামান্য দিই, বেশি দেওয়ার দরকার তো নেই। আল্লাহ তাআলা তো বেশি আমাদের কাছে চান নাই, তোমার সক্ষম অনুযায়ী তুমি দান করো, তোমার মাধুর্যতা অনুযায়ী তুমি সদকা করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য রহমতের আটটি দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। আর এটা রহমতের মাস, মাগফিরাতের মাস, জান্নাতের মাস। এই জান্নাতের এই 10 দিন চলতেছে, আপনারা কি জান্নাতে যাইতে চান না বলেন তো? জান্নাতে যাইতে গেলে বেশি বেশি দান করেন। মেলা কথা বললাম দানের বিষয়ে, ওসমান গনির ইতিহাস বললাম, এরপরেও যদি আপনাদের মন নরম না হয়, বুঝতে হবে আমার মনটা আল্লাহ তাআলা পাথর করে দিয়েছেন, ঠিক কিনা? এখন আপনারা চেষ্টা করবেন আল্লাহ তাআলার পথে ব্যয় করার জন্য। আল্লাহ তাআলা নিজেই তো বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমরা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করো, সূরা বাকারা 3 নম্বর আয়াত। অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করো আর সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠা করো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কার রাস্তায়? জোরে বলেন, আল্লাহর রাস্তায় ব্যয় করতে যে ব্যক্তি কৃপণতা করতে হবে, মনে করতে হবে মনে হয় কারুনের খালাতো ভাই হবে। কি কথা হয় না? কারণ যেমন গাঁটতে থাকবে, কেমন এই দেখেন, যাকাতের মাল যে আমরা দিই না, অর্থ যে ব্যয় করি না আল্লাহর রাস্তায়, এদের হাসর নাসর কারণের সাথে হবে। এখন কি কারণের সাথে যাইতেছেন কিনা কেটা একটু হাত তোলেন তো দেখি। এটা মুসার সাথে যাইতেছেন কিনা কেটা? সবাই ইনশাআল্লাহ। মুসার সাথে যদি আমাকে যাইতেই হয়, মুসার সাথে কেউ যাবে না, হাত তুলে নি কেউ, তাহলে সব কারণের দলের লোক নাকি? তাহলে হাত তোলেন তো দেখি মুসার সাথে কিরা করা যাবেন? মুসার সাথে যদি আপনারা যাইতেছেন, আমি নিজেও তো যাবো, আমিও তো দান করবো আজকে। সুবহানাল্লাহ বললেন না? কারণ মুসা আলাইহিস সালামের সাথে যদি যাইতে চান তাহলে বেশি বেশি আজকে দান করবেন। কমিটি কিন্তু কথা বলবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।